আর বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে বড়মার মন্দিরে যে বিসর্জনের যে ঘাটটি রয়েছে ঘাটেতে রয়েছি। বিসর্জন ঘাটেতেই বড়মাকে বিসর্জন দেওয়া হয়। বিসর্জনের দিন প্রচুর সংখ্যক মানুষ আসেন বড়মার এই বিসর্জনটি দেখার জন্য। এখন যে ঘাটটিকে আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, বড়মার বিসর্জন দিনে এই জায়গাতে পা রাখার জায়গা পর্যন্ত থাকে না, চারদিকেতে মানুষের ভিড় হয়ে যায়। যদি কেউ বিসর্জন দেখতে চান তাহলে বিসর্জন দিন 4টের সময় বিসর্জন হয়। আপনাকে 2টোর আগে এখানেতে আসতে হবে, এসে আপনাকে জায়গা নিতে হবে, তবে গিয়ে আপনি বিসর্জন দেখতে পাবেন। আর এখানেতেই সেই ঘাট, যে ঘাট থেকে অসংখ্য মানুষ কালী পুজোর দিন সকালবেলায় স্নান করে দণ্ডি খেটে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মণ্ডপের উদ্দেশ্যে এগিয়ে যান। আমি আমার পিছনেতে দেখতে পাচ্ছি একজন ভক্তকে এখানেতে দণ্ডি খেটে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে সে মূল মণ্ডপের উদ্দেশ্যে যেতে। এখানেতে গঙ্গায় স্নান করে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যান বড়মার মন্দিরের উদ্দেশ্যে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই সেই বড়মার মন্দির বা মন্দিরের যে মূল যে ঘাটটি রয়েছে সেই ঘাট, এখান থেকেই সবাই দণ্ডি খেটে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মূল মণ্ডপে যেতে। আমরা একজন ভক্তকে দেখতে পাচ্ছি বড়মার মণ্ডপের উদ্দেশ্যে আজই দণ্ডি খেটে যাওয়ার জন্য। প্রত্যেকে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য এভাবে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে চলেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। বড়মার অসীম কৃপা, লক্ষ লক্ষ মানুষ আসেন কালী পুজোর দিন সকালবেলায় দণ্ডি খাটতে। এখন আমরা যেখানেতে একজন দুজন মানুষকে দেখতে পাচ্ছি, ভক্তকে দেখতে পাচ্ছি, সেখানেতে কালী পুজোর দিন প্রচুর সংখ্যক মানুষ আসেন। প্রচুর সংখ্যক মানুষ এসে এভাবে দণ্ডি খেটে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মূল মণ্ডপের উদ্দেশ্যে যান। এখানে যারা দণ্ডি খাটেন তাদেরকে মা কালী রূপে চিন্তা করা হয়, বিচার করা হয়, সেই জন্য তাদের চরণ স্পর্শ করে অনেকে প্রণাম করে নেন কালী ঠাকুরের আশীর্বাদ পাওয়ার জন্য। দেখতে পাচ্ছি একজন সামনেতে দণ্ডি খেটে যাচ্ছেন, একজন পিছনেতে দণ্ডি খেটে যাচ্ছেন। আপনাদেরকে এই যে ঘাটটি ছিল ঘাটটি দেখিয়ে দিলাম। এখানেতে হয় বড়মার বিসর্জন। ও পাশেতে অনেক মানুষ থাকেন যারা নৌকা, বোট এবং লঞ্চে করে আসেন বড়মার বিসর্জন দেখতে। এখানে যে কচুরিপানাগুলো থাকে কচুরিপানাগুলো তখন সরিয়ে দেওয়া হয়। জোয়ার ভাটা অনুযায়ী জলের পরিমাণটি ঘাটেতে ডিপেন্ড করে এবং প্রচুর সংখ্যক মানুষ আসেন বড়মার বিসর্জনটি দেখতে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড়মার মন্দিরের যে পুজো হয় সে মন্দিরটি এবং বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপটি দেখবো বলে। দেখতে পাচ্ছি একজন ভক্তকে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যেতে বড়মার মন্দিরের দিকে। আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বড়মার মন্দিরের যে বড়মার যে ছবি রয়েছে সেই ছবিগুলো এখানেতে বিক্রি হয়, যেগুলো 30 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত বিভিন্ন দামে এই বড়মার এই ছবিগুলো পাওয়া যায় এখানেতে।
সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে ছবিগুলো। এই ছবিগুলো যারা এখানেতে পুজো দিতে আসেন বা এখানেতে দর্শন করতে আসেন তারা এই ছবিগুলো সংগ্রহ করে নিয়ে যান। এখানেতে দেখতে পাচ্ছি দুজন ভক্তকে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যেতে বড়মার যে মূল মন্দির রয়েছে মূল মন্দিরের দিকে। আমরা ঘাট থেকে আস্তে আস্তে উঠে গেলাম। উঠে গেলে পরে বাঁ দিকেতে যে মূল যে লঞ্চ ঘাটটি রয়েছে, লঞ্চ ঘাটটির যে এন্ট্রি গেট সেটি এদিকে রয়েছে। এখান থেকে গঙ্গার ওই পারেতে যাওয়া যায়। আর ওই পাশেতে দেখতে পাচ্ছি এখন একটি লঞ্চ এলো। এখন এই পাশের ঘাটটি বন্ধ রাখা হয়েছে, ওই পাশের ঘাটটি চালু রয়েছে। সেই জন্য ওই পাশে ঘাটেতে মানুষজন এসে তারপর তারা বড়মা মন্দিরের উদ্দেশ্যে বা নৈহাটি স্টেশনের উদ্দেশ্যে এগিয়ে চলেন।
Naihati বড়মা মন্দির বড়মার বাৎসরিক পূজা উপলক্ষে 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে।
ভক্তদেরকে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে আসতে দেখতে পাচ্ছি আমরা। আমরাও এগিয়ে চলেছি বড়মার মণ্ডপের উদ্দেশ্যে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
18 তারিখ
গঙ্গার ঘাট থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মণ্ডপের দিকে। এখানেতে দেখতে পাচ্ছি ভক্তদেরকে এভাবে দণ্ডি খেটে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মণ্ডপের দিকে যেতে। রাস্তার মধ্যে অটো টোটো সমস্ত কিছু এখন চলাচল করছে, কিন্তু যখন বড়মার পুজো শুরু হবে তখন এই সমস্ত অটো টোটো চলাচল সমস্ত বন্ধ করে দেওয়া হবে। যারা মানসিক করেন বা মান্যত করেন এভাবেই তারা দণ্ডি কেটে কেটে আস্তে আস্তে এগিয়ে চলেন বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মণ্ডপটির দিকে। আমরাও এগিয়ে চলেছি মণ্ডপের দিকে। এপাশেতে অনেকগুলো কালী পুজো হয়, একটি মণ্ডপ দেখতে পেলাম আমি। এগিয়ে যাচ্ছি। বড়মার মন্দিরে যারা পুজো দিতে আসেন তাদের জন্য এখানেতে নিরামিষ কচুরি এবং ঘিয়ের কচুরি পাওয়া যায়।
Naihati বড়মার বাৎসরিক ভোগ উপলক্ষে বড়মা মন্দির 18 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে।
দেখতে পাচ্ছি বেশ কিছু খাবারের দোকান রয়েছে যেখান থেকে খাবার সংগ্রহ করে খেতে পারেন। এখানেতে ডাব টাবও বিক্রি হচ্ছে। পুজোর সমস্ত দোকান রয়েছে ডালার দোকান এবং পুজোর সমস্ত যে উপকরণগুলো থাকে সেই উপকরণগুলির দোকান।
এই কদিন আপনারা বড়মা মন্দিরে ভোগ দর্শন করতে পারবেন না।
এখন পুজো এসে গেছে, সেই জন্য মাইকে করে সমস্ত কিছু অনুষ্ঠান ঘোষণা করা হচ্ছে, যা কিছু অনুষ্ঠানের শিডিউল রয়েছে।
তাই দয়া করে আপনারা এই কয়েকদিন মন্দিরের নৈবেদ্য দর্শন করে পর্যন্ত আসবেন না।
এখান থেকে অটো টোটো এই সমস্ত পাওয়া যায় যেগুলো স্টেশন পর্যন্ত পৌঁছে দেয় আপনাদেরকে।
রাত নৈবেদ্য সকাল 10টা
সামনেতে লাগানো হয়েছে বড় স্ক্রিনও, যে স্ক্রিনেতে বড় মার যে পুজোটি সরাসরি দেখা যাবে।
প্রসাদ বিতরণ সন্ধ্যা
গত বছর এই স্ক্রিনটি লাগানো হয়েছিল যে মূল যে মণ্ডপটি ছিল মণ্ডপের উপরে, এবছর স্ক্রিনটি লাগানো হয়েছে রাস্তার উপরে।
এবং যথার্থ মোড় সংলগ্ন। আরেকবার বলছি, মায়ের অঙ্গবিশেষে নাটমন্দির থেকে মঙ্গলবার সকাল 10টা বড় কেন্দ্রীয়
বিসর্জনের সময় স্ক্রিনটি খুলে দেওয়া হবে এবং খুলে দেওয়া হবে সমস্ত যে বিজ্ঞাপন বা হোর্ডিংগুলো রয়েছে হোর্ডিংগুলো। এখানেতে দেখতে পাচ্ছি বড়মার পুজোর জন্য যে সমস্ত সরঞ্জাম এবং ফটো টটো রয়েছে সেগুলো সমস্ত পাওয়া যায়। আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে এবং মন্দিরটি রয়েছে মন্দিরটির দিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
10টা পর্যন্ত নৈহাটি বয়েজ স্কুল অর্থাৎ
এখন বড়মার যারা মানসিক করেন, যাদের সেই মানসিকের যে পুজো, সেই পুজো নেওয়ার কাজ চলছে সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
থেকে এবং নৈহাটি সঙ্গে প্রসাদ বিতরণ করা হবে মায়ের পবিত্র রাত 3টে থেকে মঙ্গলবার সকাল 10টা পর্যন্ত।
এখানেতে দেখতে পাচ্ছি এখানে কদমতলা কালী পুজো সমিতি মা শান্তিময়ের একটি মূর্তি তৈরি করা হচ্ছে, শিল্পীকে আমরা কাজ করতে দেখতে পাচ্ছি।
নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন এবং নৈহাটি বিদ্যানিকেতন।
এখানেতে দেবাদেব মহাদেবের মূর্তি রয়েছে।
যারা প্রসাদ ইচ্ছুক তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ,
মাটির কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। অনেকে এখানেতে দেখতে পাচ্ছি ভক্তি ভরে মাকে প্রণাম করে দিতে। এই জায়গাতে প্রণামী বাক্স রয়েছে।
সঙ্গে প্রসাদ বিতরণ করা হবে না।
এখানেতে একটি শেয়ালের মুখ বানানো হয়েছে এবং হাতেতে থাকবে মায়ের মুন্ড।
স্থানে নির্দিষ্ট সময় রাত 3টে থেকে মঙ্গলবার সকাল 10টার মধ্যে
মুন্ডের মালা থেকে যে রক্ত বেরিয়ে আসবে সেই রক্ত শেয়ালের মুখ দিয়ে চলে যাবে।
প্রসাদ
এখানেতে দেখতে পাচ্ছি মা কালীর একটি পা রয়েছে শিবের বুকের মাঝে, আর একটি পা রয়েছে পায়ের হাঁটুর মাঝে।
প্রসাদ
মায়ের মূর্তি তৈরির কাজ চলছে পুরোদমে।
ওই প্রসাদের রাত 3টে মঙ্গলবার সকাল 10টা পর্যন্ত শ্যামরবি বিশ্বকর্মা আইএসসি রোড সংলগ্ন থেকে নির্দিষ্ট সময় স্থানে আপনারা প্রসাদ গ্রহণ করতে যেতে পারেন।
পুজোর আর বেশি সময় বাকি নেই, সেই জন্য কাজ চলছে পুরোদমে। এখানেতে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে করে অটো টোটো এই সমস্ত পর্যন্ত না যেতে পারে। এ পাশেতে অনেকগুলো ডালার দোকান রয়েছে। ডালার দোকান থেকে চাইলে ডালা সংগ্রহ করতে পারেন। এখানে আরেকজন আমরা ভক্তকে দেখতে পাচ্ছি যিনি দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন বড় মার যে মূল মণ্ডপটি রয়েছে মূল মণ্ডপের দিকে।
সাথে সহযোগিতা করি মায়ের পুজো যাতে আমরা সুষ্ঠুরূপে সম্পন্ন করতে পারি।
এখন বড়মার মন্দিরের যে প্রসাদ বিতরণের ব্যবস্থা, সেই প্রসাদ বিতরণের ব্যবস্থাটি বন্ধ রয়েছে।
বিশেষভাবে মনে রাখবেন, আপনারা যারা বড়মার করবেন তাদের
এপাশেতে অনেকগুলো ডালার দোকান রয়েছে যেখানেতে চুনরি এবং ছবি টবি যেগুলো রয়েছে সেসবগুলো কিছু পাওয়া যায়।
মূল্য প্রদান করতে হবে না।
এ পাশে তো অনেকগুলো ডালার দোকান রয়েছে। ডালার দোকানে চাইলে আপনারা জুতো, ব্যাগ ট্যাগ যেগুলো থাকে সেগুলো রেখেও আমরা বড়মার যে মন্দির আছে সেই মন্দিরেতে পুজো দিতে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছি ব্যারিকেডের সামনে অনেক মানুষকে অপেক্ষা করতে। এটি হচ্ছে বড়মার যে মূল মণ্ডপ, সেই মূল মন্দির রয়েছে এটি। আর মন্দিরের পাশে রয়েছে এই মণ্ডপটি, নৈহাটি বড় কালী পূজা সমিতি, জয় বড় মা জয় বড় মা বলে লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ধর্ম হোক যার যার বড় মা সবার। নৈহাটি বড় কালী পুজো কমিটি, 71 নম্বর অরবিন্দ রোড, উত্তর 24 পরগনা, নৈহাটি।
যারা মার কাছে পুজোর দিনকে দণ্ডি কাটতে চান তাদের কাছে আমাদের বিশেষ
যারা মন্দির প্রাঙ্গণে রয়েছেন তারা এখানেতে অপেক্ষা করছেন। এখানেতে এখন যারা মানসিক করবেন, মানসিক পুজোর জন্য যারা পুজো নেওয়া হচ্ছে, দণ্ডি কাটা যাবে সোমবারে
দণ্ডি কাটতে পারবেন দিন, অর্থাৎ সোমবার ভোরবেলা থেকে সন্ধ্যে 6টা।
20/10/2025 ভোরবেলা থেকে সোমবার সন্ধ্যে 6টা পর্যন্ত।
আবার বলছি, সোমবার ভোরবেলা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত বড়মার কাছে আপনারা আপনাদের মানিয়ে দণ্ডি কাটতে
এখন মন্দিরে বসে প্রসাদ খাওয়া বন্ধ আছে 10/10/2025 থেকে 31/10/2025। আবার এটি চালু হবে 3/11/2025 থেকে, সোমবার থেকে চালু হবে।
বড়মার মন্দিরের আশেপাশে এবং মণ্ডপের আশেপাশে কেউ
এখানেতে 18 তারিখ শনিবার থেকে 25 তারিখ পর্যন্ত বড়মার মন্দির সর্বসাধারণের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। তার একটি নোটিশ দেওয়া আছে এখানে, আপনাদেরকে এটি জুম করে দেখাচ্ছি।
একটি অগ্নিকাণ্ড দেখতে পারে
বড়মার মন্দির বন্ধ থাকবে 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। বার্ষিক পুজো নেওয়া হবে 10 তারিখ থেকে। বার্ষিক পুজো উপলক্ষে প্রসাদ গ্রহণ বন্ধ থাকবে 10 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত।
Naihati Boro Maa পূজা সমিতির এবং
পুনরায় প্রসাদ গ্রহণ চালু হবে 31 তারিখ থেকে।
আবেদন জানাতে চাইছে যে করে আশেপাশে কিংবা বড় মন্দিরের আশেপাশে মণ্ডপের ঘেরে এবং মোমবাতি করবেন না।
এখানেতে যারা মানসিক করতে চান তাদের যে পুজো, সেই পুজো এখানেতে নিয়ে নেওয়া হচ্ছে। এখানেতে দেখতে পাচ্ছি পুজো ভান্ডার রয়েছে বড়মার। এখানেতে কোনো ফুল বা প্রসাদ কিছু দেওয়া যাবে না, বাকি যে শুকনো জিনিসগুলো সেই শুকনো জিনিসগুলোই এখানেতে যারা মানসিক পুজো দিতে চান, মাসিক পুজো দিতে চান তাদেরকে এখানেতে দিয়ে দেবে।
বড়মা সকল ভক্তদের নিবেদন। তোমার উদ্দেশ্যে তৈরি তারা শনিবার সোমবার
সন্দেশ নরেন্দ্র উচ্চ বিদ্যালয় এবং নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয় থেকে প্রসাদ দেওয়া হবে।
শুক্রবার শুক্রবার থেকে সোমবার হবে পর্যন্ত যারা বড় করতে শুধুমাত্র থাকতে পারবে
কুপন যাদেরকে দেওয়া হবে, তারাই প্রসাদ পাবেন। এখানেতে দেখতে পাচ্ছি অনেকগুলো ডোনেশন বক্স রয়েছে। এই ডোনেশন বক্সেতে ডোনেশন গুলো জমা দেওয়া যায় এবং ডোনেশন জমা দিয়ে তারপরে এখানে এগিয়ে দেওয়া যায়।
নির্দিষ্ট সময় সোমবার
যারা এখানে মানসিক করছেন, মানসিক করার জন্য এদের পুজো দিচ্ছেন, যারা পুজো দিচ্ছেন তাদেরকে একখানা করে কার্ড এবং একখানা করে কুপন দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বড় মার যে ডোনেশনের বক্স রয়েছে, ডোনেশন বক্সে অনেকে ডোনেশন করতে পাশে অনেকগুলো ডোনেশন করা আছে। এখানে সবাইকে কুপন দেওয়া হচ্ছে। যা এটি মণ্ডপ রয়েছে, মূল মণ্ডপেতেই বড়মার যে মূর্তিটি বানানো হচ্ছে। এখানেতে মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে।
Naihati Boro Kali পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির
আমরা শিল্পীদেরকে দেখতে পাচ্ছি হালকা ফুলকা যে সমস্ত রিপেয়ারিং এর কাজ ছিল সেই কাজগুলো করতে। বড়মার কাঠামো পুজো হয়েছে লক্ষ্মী পুজোর দিনে।
শুভেচ্ছা ও অভিনন্দন।
কাঠা পুজোর দিন কাঠামো পুজো করে সেই একই কাঠামোতে বড়মার মূর্তিটি বানানো হয়।
সমস্ত এলাকাবাসী এবং এতদঞ্চলের মানুষের
দেখতে পাচ্ছি আমরা শিল্পীদেরকে এখানেতে কাজ করতে।
বড়মা
জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, বড়মা কৃপা করো এই কামনা জানি।
পূজা এবং
এখানে আমরা দেখতে পাচ্ছি শিল্পীদেরকে কাজ করতে, বড়মার মূর্তি তৈরির সাথে যারা যুক্ত তারা সবাই এখানে কাজ করছেন।
সূচনা
উপরে আরেকজন শিল্পীকে দেখতে পাচ্ছি যিনি কাজ করে চলেছেন।
সমস্ত মানুষ বড় নারীর কাছে
দেবাদিদেব মহাদেব এখানে রয়েছে। দেবাদিদেব মহাদেবের বুকের উপরে বড়মার একটি পা রয়েছে, তার ওদিকে পায়ের উপরে আরেকটি পা রয়েছে, গলায় রয়েছে একটি মুন্ডের মালা, রয়েছে একটি হাতের মালা।
সকলের
রূপে সজ্জিত করা হয় বড়মাকে। এখানে দেখতে পাচ্ছি শিল্পীদেরকে কাজ করতে। এখানেতে যারা পুজো টুজো দিতে চান তারা এখানেতে পুজো দিতে যায় পারেন। এখান থেকে বড়মাকে দর্শন করা যায়। বড়মার সামনে এই যে বাঁশের কাঠামোটি রয়েছে এটি থেকে যায়।
জন্য আপনারা
এপাশে যে বাঁশের কাঠামোটি রয়েছে সেটি খুলে দেওয়া হয়, তারপর করা হয় বড়মার পুজো।
20 তারিখ আপনারা শুধুমাত্র ক্রয় করতে পারেন।
এখানেতে প্রণামী দিতে চাইলে প্রণামী বক্সে বা অ্যাকাউন্টে সরাসরি প্রণামী দেওয়ার জন্য জানানো হচ্ছে। এখানেতে কিউআর কোড দেওয়া রয়েছে, কিউআর কোডে তো বড়মার প্রণামী দেওয়া যায়। এখানেতে বাকি যে ইনফরমেশন গুলো রয়েছে সে বাকি ইনফরমেশন গুলো আপনাদেরকে এখানেতে দেখিয়ে দিচ্ছি। এখানেতে অঞ্জলি অঞ্জলি এবং শেষে ভোগ প্রসাদ বিতরণ হবে সুষমা অ্যাপার্টমেন্ট শ্যাম রোডে এবং জগবন্ধু মোড় সংলগ্ন পুকুর পাড়ে। সময় হচ্ছে বিকেল 3টে থেকে মঙ্গলবার সকাল 10টা পর্যন্ত এই সমস্ত জায়গায় প্রসাদ বিতরণ করা হবে।
তারিখ পর্যন্ত ফুল, মালা,
এদিকে তো দেখতে পাচ্ছি বড়মার মন্দিরেতে যারা এসেছেন ভক্তরা, তারা সবাই এখানেতে তাদের ছবি তুলে চলছেন।
না, মাত্র 90 পাবেন 20 তারিখ থেকে পর্যন্ত।
এখানেতে বড়মার মূর্তি তৈরির কাজ চলছে পুরোদমে। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হঠাৎ করে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে, মণ্ডপের এখানে ইন্সপেকশনের জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুলিশের তরফ থেকে এবং সিআরপিএফ এর তরফ থেকে দেখতে পাচ্ছি আধিকারিকরা যারা এসেছেন তারা সবাই এসেছেন। এখানেতে বড়মার মূর্তি তৈরির বা গড়ার কাজ চলছে। দেখতে পাচ্ছি মাটির কাজ সম্পূর্ণ হয়েছে। মায়ের হাতে রয়েছে হাতের বালা, আর মায়ের জিভ বেশ লম্বা সম্বা রয়েছে। মায়ের মুখটি বেশ চওড়া এবং 22 ফুটের মায়ের মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের বুকের উপরে ভর দিয়ে মা কালী দাঁড়িয়ে রয়েছে। এখানেতে মণ্ডপটি রয়েছে, মণ্ডপে তো অনেক সংখ্যক মানুষের আনাগোনা রয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বড়মার মন্দিরেতে আরতি চলছে। আরতির শব্দ আসছে বড়মার মন্দিরের ভিতর থেকে। সাধারণ মানুষের প্রবেশ নিষেধ রয়েছে। যারা মন্দির কর্তৃপক্ষের সাথে যুক্ত তারাই শুধুমাত্র বড়মার মন্দিরেতে এখন প্রবেশের অধিকার রয়েছে। সাধারণ মানুষের জন্য পুজো দেওয়া এবং প্রবেশ বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছি একজন বড়মার ভক্তকে দণ্ডি খেটে এসে বড়মার মন্দিরেতে যে এক্সিট গেটটি রয়েছে, এক্সিট গেটের সামনে তো দণ্ডি খেটে আসতে চাইছেন। এ পাশেতে আরেকজন ভক্তকে দেখতে পাচ্ছি যিনি বড়মার মন্দিরের সামনে দণ্ডি খেটে আসছেন। তারা দাগ কেটে এভাবে বড়মাকে সশ্রদ্ধ প্রণাম করে দণ্ডি খেটে বড়মার চরণের কাজ পর্যন্ত এসে তারপর তাদের মনস্কামনা জানাচ্ছেন। আমরা একজন ভক্তকে দেখতে পেলাম যারা বড়মার মন্দিরেতে এভাবে এসে বড়মার মন্দিরের সামনে এভাবে দাগ কেটে ইয়ে করছেন, পুজো দিচ্ছেন। এখন যে মানসিক পুজো হয় সেই মানসিক পুজো মাসিকের যারা পুজো দিতে যান তাদের পুজো এখানেতে সংগ্রহ করা হচ্ছে। যারা পুজো দিচ্ছেন তাদেরকে সবাইকে একটি করে কুপন দেওয়া হচ্ছে। সেই কুপন সংগ্রহ করে তারা নিয়ে যাচ্ছেন এবং একটি নির্দিষ্ট স্থান থেকে তাদের সমস্ত প্রসাদগুলো দেওয়া হবে। যারা পুজো দিতে চাইছেন তাদেরকে বড় মার একখানা করে ছবি দেওয়া হচ্ছে। আমরা দেখছি দণ্ডি খেটে মানুষজন আসছেন। এদিকে রয়েছে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাট থেকে দণ্ডি খেটে মানুষজন সব আসেন এবং বড়মার মন্দিরেতে পুজো দেন। এখন দেখতে পাচ্ছি এখানেতে জয় বড়মা বলে লেখা রয়েছে। এটি মন্দিরের মূল যে এন্ট্রি গেট রয়েছে, এখানেতে পুজো দেওয়ার ব্যবস্থা চলছে। এখন সাধারণ মানুষের প্রবেশ নিষেধ রয়েছে, সেই জন্য আমাদের কাউকে ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। এখানেতে বাকি যে ইনফরমেশনগুলো, সেই ইনফরমেশনগুলো এখানে শেয়ার করা হয়েছে। বার্ষিক পুজো উপলক্ষে আগামী 18/10/2025 শনিবার থেকে 25/10/2025 পর্যন্ত বড়মার মন্দির বন্ধ থাকবে। 26 তারিখ রবিবার মন্দিরে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী পুজো দেওয়া যাবে। আবার বার্ষিক পুজো উপলক্ষে 10/10/2025 থেকে 31/10/2025 শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণ বন্ধ থাকবে। পুনরায় মন্দিরে প্রসাদ গ্রহণ করা শুরু হবে 3/11/2025 সোমবার থেকে। এখানেতে বড়মার মন্দিরে এখন আরতি চলছে, সেই আরতির আওয়াজটি আমরা শুনতে পাচ্ছি। জয় বড়মা, ধর্ম হোক যার যার বড়মা সবার। আমরা নৈহাটি বড় কালী মন্দিরের সামনে রয়েছে। বড়মা আপনাদের কৃপা করুন এই কামনাই জানাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছি এখানে যারা মানসিক করছেন তাদের পুজো দেওয়া হচ্ছে। যারা ভক্তরা এখানেতে দণ্ডি খেটে আসছেন তারা এখানে এসে পুজো দেখতে। দেখতে পাচ্ছি একজন ভক্ত দণ্ডি খেটে এসে এখানে বড়মার কাছে নিজের আকুতি প্রার্থনা কান্নার সুরে কাঁদতে কাঁদতে জানাচ্ছেন। এক সত্যি বিরল দৃশ্য। বড়মার যে মূল এক্সিট গেটটি রয়েছে, মূল এক্সিট গেটটি এটি সামনেই রয়েছে।